একদিন এক চিত্রকার তার পছন্দ মতো একটা ছবি এঁকে নির্দিষ্ট একটা জায়গায় রেখে আসলেন এবং সেখানে লিখে আসলেন ছবিটাতে কি কি ভুল আছে সেখানে একটা করে টিক দিয়ে যাবেন। এটা বলে সে চলে গেল তার বাড়িতে। দীর্ঘ সময় পার করার পর সে চিত্রকার আবারও আসলেন সেই জায়গায়। এসে দেখলেন ছবির মধ্যে, সম্পূর্ণ ছবির মধ্যে দাগ আর দাগ আর দাগ। মানে সে যে একটা ছবি আঁকাইছে, একটা জিনিস আঁকাইছে, সেটা দেখাই যায় না, কারণ মানুষ তার যে ভুল ধরেছে সে ভুলের টিক দেয়া আছে সম্পূর্ণ ছবিতে। তারপরে সে সেই ছবিটা নিয়ে মন খারাপ করে বাড়ির দিকে রওনা হলেন। সেখানে তার এক বন্ধুর সঙ্গে দেখা, দেখার পরে বলল, কী রে, তোর মন খারাপ কেন? তখন চিত্রকার বলল, ঘটনাগুলো খুলে বলল। বলার পরে তার বন্ধু তাকে একটা পরামর্শ দিল। বন্ধু তাকে বলল, আজকের মতো তুই আরেকটা ছবি আঁকবি, একে আবার ঠিক সেই স্থানে রেখে আসবি, তবে সেখানে লিখে দিয়ে আসবি আমার ছবিতে কি কি ভুল আছে এটা আপনারা সবাই শুধরিয়ে দিয়ে যাবেন। তো বন্ধুর কথা শুনে চিত্রকার সেম আরেকটা ছবি এরকমভাবে আঁকলেন। আঁকার পরে গতকাল যেখানে ছবিটা রেখে আসলেন আজকেও ঠিক সেই জায়গায় ছবিটা লিখে আসলে রেখে আসার পরে এবং লিখে আসলেন আমার ছবিতে কি কি ভুল আছে সেটা আপনারা সংশোধন করে দিবেন। এই কথা বলার পরে দীর্ঘ সময় পার করার পরে, মানে কয়েক ঘন্টা পার হওয়ার পরে চিত্রকার সেখানে গেলেন। গিয়ে দেখলেন সেই ছবিতে একটি কলমের দাগও নেই। তারপর সেই ছবিটা সে নিয়ে বাড়ি ফিরে আসলেন। আচ্ছা, এখানে কি বোঝানো হয়েছে বলেন তো? আমাদের জীবনটাও ঠিক তাই। আমরা যখন একটা কাজ করতে যাই, কাজটা সম্পন্ন করার পরে দেখবেন হাজার জন মানুষের হাজারটা কথা আসবে, তুমি এটা ভুল করেছো, ওইখানে ভুল করেছো, এটা ভালো হয়নি, এভাবে করলে আরেকটু ভালো হতো, তোমার কাজটা বাজে হয়েছে, মানে নানান মানুষের নানান মন্তব্য থাকে। ঠিক যখনই আপনি তাদের কাছে যাবেন, আমি তো কাজটা ঠিক মতো করতে পারিনি, তোমরা এই কাজটা আমাকে একটু সংশোধন করে দাও, তাহলে আমি একটা কাজ করতে পারতাছি না, তোমরা আমাকে একটু সাহায্য করো, তখন দেখবেন কোনো মানুষ আপনাকে সাহায্য করতে আসবে না। এটাই আমাদের জীবন। সেই যে চিত্রকার, চিত্রকারের বন্ধু কিন্তু তার ভুলটা ধরিয়ে দিয়েছে যে ভুলটা আসলে চিত্রকারের না, ভুলটা হচ্ছে আমাদের সমাজের মানুষের। কারণ আমরা অন্যের দোষটা খুব ধরতে পারি, কিন্তু সেই দোষটা, ভুলটা আমরা শুধরিয়ে দিতে রাজি নই। বরঞ্চ সেই জিনিসগুলো কিভাবে নষ্ট করা যায়, মানুষকে কিভাবে গাছ থেকে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়, সেটা আমরা ঠিকঠাক বুঝে যাই। তাই আমরা সমাজের মানুষরা এই সম এই টাইপের কিছু মানুষদের কাছ থেকে সব সময় বেঁচে চলার চেষ্টা করব। কারণ মই টানা লোক অনেক পাবেন, মই শক্ত করে ধরে রেখে গাছ থেকে নামানোর লোক একটিও পাবেন না। আল্লাহ হাফেজ সবাইকে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন।